ফুলটা কিভাবে তৈরি করেছি সেটা তো আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেইছি। আজ শেয়ার করতে এসেছি এই ফুলদানিটাই বা কিভাবে তৈরি করেছি। একদম সহজভাবে আপনারা কিন্তু দশ মিনিটেই তৈরি করে নিতে পারেন। এর জন্যে প্রথমে আমি একটা কালারিং এ ফোর পেজ নিয়ে নিয়েছি। আমি কিন্তু একটু ডিপ কালারই চুজ করেছি, আমার কাছে না এই কালারটা দিয়ে করতে খুবই ভালো লেগেছে। আপনাদের মন মতন কালার নিয়ে নেবেন। এরপরে এটাকে কিন্তু একটা কোন টাইপসের করে নিতে হবে ও এক কোনার দিকে একটু আঠা লাগিয়ে নিতে হবে যাতে এটা খুলে না যায়। তো এখানে আমি আঠা লাগিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু কোনটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আর এটা তৈরি করতে কিন্তু একদমই সহজ, মানে বাচ্চারাও কিন্তু এটা তৈরি করতে পারবে দেখে দেখে। এবার এই ফুলদানিটাকে যেহেতু দাঁড় করাতে হবে, এর জন্য আমি একটা কাগজের টুকরো নিয়ে নিলাম। তারপরে এটাকে রাউন্ড শেপের কেটে নিয়ে এটার মাঝখান থেকে আবার একটু কেটে নিয়ে এটাকেও কিন্তু ত্রিভুজের মতন করে একটু উঁচু করে নিতে হবে। বেশি করতে হবে না, হালকা, যেহেতু এটা দাঁড়াতে পারে সেই অনুযায়ী এটাকে হালকা করে ত্রিভুজ করে নিয়ে এটাকেও আঠা লাগিয়ে নিতে হবে। তাহলে কিন্তু আমাদের ত্রিভুজটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এবার ওপরের দিকে একটু কেটে নিতে হবে যাতে আমরা যে কোনটা তৈরি করে রেখেছি সেটা এর ভিতরে বসানো যায় বা সেটা যাতে ভালো করে দাঁড়া দাঁড়িয়ে থাকতে পারে। মানে বাচ্চারা যেইভাবে ছোটোবেলা দাঁড়াতে পারতো না, হাত ধরে ধরে দাঁড় করাতে হতো, এটাকেও সেম। এ তো দাঁড়াতে পারবে না, তার জন্য একে দাঁড় করানোর জন্য আমাদের কিছু জিনিস তৈরি করতে হলো। তো আমি ওখানে ওটা দাঁড় করিয়ে দিয়েছি। এরপরে তৈরি করে নেবো ভেতরের দিকে একটা রাউন্ড শেপের, যেখানে আমরা ফুলগুলো ঢোকাবো সেখানে একটা রাউন্ড করে কেটে নিয়েছি বাইরে ও ভিতরে। তো এটা আমি এবার ওই কোনটার ভিতরে দিয়ে দেবো, তাহলে কিন্তু ওই যে ফাঁকাটা রয়েছে ওর মধ্যে আমরা ফুলগুলো দিয়ে দিতে পারবো। তাহলে কিন্তু আর বেশি ফুল ইউজ হবে না, যেহেতু অল্প কটা ফুল দিয়েই কিন্তু ফুলদানিটা মনে হবে যে না ভরা ভরা রয়েছে, আর এদিক ওদিকে না বন্ধুরা সরেও যাবে না। এরপরে কি করছি, আর একটু ফুলদানিটা ডিজাইন করার জন্য এখানে আমি একটা ফুল কেটে নিচ্ছি। আর এই ফুল কাটার ডিজাইনটা কিন্তু আমার আগের ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ দেখানো আছে, আপনারা ওখান থেকে কিন্তু দেখতেই পারেন। প্লাস এখানেও কিন্তু আপনারা দেখে অবশ্যই করতে পারেন। কিছুই না, একটা পেপারকে ফোল্ড করে নিয়ে সেটাকে ত্রিভুজ আকৃতির করে জাস্ট ওপরের দিক থেকে রাউন্ড করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু বন্ধুরা আমি দুটো ফুল করে নিয়েছি, একটা ছোট একটা বড়। আপনারা চাইলে দুটো বা তিনটে আপনাদের জায়গা অনুযায়ী কিন্তু আপনারা করে নিতে পারেন। এবার আমি বারবার বলি ফুল করছি আর পাতা করব না, সেটা তো হতেই পারে না। ফুল করেছি তার জন্য কিন্তু একটু পাতা করে দিলাম। আর আমি যেহেতু ফুলদানিটায় ডিপ কালার ইউজ করেছি, এর জন্য নিচের দিকের ফুলগুলো কিন্তু হালকা কালারে রেখেছি যাতে দেখতে আরও আকর্ষণীয় লাগে। তো দেখতে দেখতে আমাদের ফুলদানিটা কিন্তু এখানে তৈরি হয়ে গেল। আমার কিন্তু তৈরি করতে খুবই ভালো লেগেছে। আর আপনারা যারা আমার ভিডিও দেখে এরকম তৈরি করে থাকছেন তারা কিন্তু আমাকে কমেন্ট করতে একদমই ভুলবেন না। তাহলে আমার দেখলেও না ভালোই লাগে যে না আমার ভিডিও দেখে আপনারা নতুন নতুন কিছু তৈরি করছেন। আর এরকম ভিডিও দেখতে হলে তো আমার চ্যানেল বা পেজে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওর সাথে আবার আপনাদের সাথে দেখা হবে। বন্ধুরা, টাটা।